কি অবস্থা দেখেন যে আসলে আমরা নিজেরা নিজেদের পণ্য কি ব্যবহার করতে চাই না, না হলে এরকম কষ্ট করে মানুষের মসজিদের সামনে বিজ্ঞাপন দেওয়া লাগে না যে ভাই কোনগুলা আমাদের পণ্য আর কোনগুলা বাইরের দেশের পণ্য। আমার মনে হয় যে এইরকম জাতি আর পৃথিবীতে নাই। মহাসড়ক মসজিদ বাসাবোর সামনে এরকম পোস্টার লাগানো হয়েছে। এরকম আসলে সারা বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে এরকম লাগানো উচিত। আমরা কেমন জাতি, নিজেরাই নিজেদের পণ্য ইউজ করি না, আর করবো কিভাবে? এই যে যে পরিমাণ ভোক্তা অধিদপ্তর অভিযান চালায়, এখানে দেখি যে কোনো মেয়াদ নাই, কিছু নাই, এর উপরে কি সুন্দর মানুষজন বিক্রি করছে বড় বড় দোকানগুলা, ঠিক আছে, বড় বড় দোকানগুলাতে মেয়াদ উত্তীর্ণ জিনিসপত্র বিক্রি করতেছে, কোনো ইয়ে নাই, কেউ দেখার নেই। এই যে আকিজ, ওয়ালটন, এরা আমাদের দেশে যে পণ্য বিক্রি করে, রানার, কেউ একবার রানারের মোটরসাইকেল কিনলে সেকেন্ড বার মোটরসাইকেল কিনবে না, আবার দামও কম না। তাহলে কি কারণে মানুষ ইউজ করে বলেন? যাই হোক, যে যারা যাদের উদ্দেশ্যে এই পণ্য যেগুলা আমাদের দেশের পণ্য যেগুলো ইউজ করতে বলছে বিকল্প পণ্য হিসেবে, এইটা আসলে পুরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মসজিদের সামনেই দেওয়া উচিত। আমি কত করে একটু দেখে আসি। হুম,
পঞ্চাশ টাকা নাই।
কত করে ভাই?
এটা আবার দুইশো বানালাম, এটা আম দিয়া।
হ্যাঁ, কত করে?
একশো টাকা কেজি।
কি আম?
হিমসাগর ল্যাংড়া।
দুটোই একশো টাকা কেজি।
হুম, বেশি আলাদা না।
যে কথা আসলে বলতেছিলাম যে হচ্ছে কোন কোন প্রোডাক্ট আমরা ইউজ করব নিজের দেশের হিসেবে। বিভিন্ন রকম অফার পাওয়া যাবে সামনে, কোকাকোলা, স্প্রাইটের সামনে কোরবানি ঈদ অনেকেই খাবে, কিন্তু এছাড়াও দেশে অনেক পণ্য আছে। মানে এইগুলা ইউজ করার জন্য এখন এই যে এরকম মসজিদের সামনে পোস্টার লাগানো লাগতেছে। মানে কি অবস্থা আমাদের দেশের, হতাশ। আমরা দেখে আসি কিরকম। বাইরে কি আম কত করে রাখতেছেন?
একশো টাকা।
ফুল একশো, একদম কাঁচা তো।
একদম এ আরাম, বাছাই করে আনছি,
রাজশাহী থেকে আনছেন?
বাছাই করে আনছি রাজশাহী থেকে আনছি, যাত্রাবাড়ি থেকে।
রাজশাহী থেকে? ও, দাম তো বেশি মনে হচ্ছে ভাই।
রাজশাহীর আম তো লাগে নাই এখনো।
ও, এখনো বেরোয়নি না?
না, রাজশাহীর আম আরো পনেরো ষোলো দিন পরে।
অনেক শক্ত, এগুলো তো আজকে খাওয়া যাবে না।
হ্যাঁ,
শক্ত তো, এগুলো খাওয়া যাবে না আজকে।
আমি নরম আছে তো, একটু ই আম আনছি না।
ফিক্সড আম কি ফিক্সড একশো টাকা?
হ্যাঁ, এই যে এটা নরম, এটা খাওয়া যাবে, এটা খাওয়া যাবে, এগুলা খাওয়া যাবে।
থাক বাদ দেন, একশো টাকা হলে খাবো না। যাই হোক, আপনাদেরকে অনুরোধ যে যতটুকু পারেন দেশের পণ্য ইউজ করেন। আর যেসব লোকজন এরকম বিজনেস করে, যে বড় বড় ফুলকলির ব্র্যান্ড, বড় বড় ব্র্যান্ডের মধ্যে মানে যেসব ভালো ভালো জায়গায় মানুষের বিশ্বাসের আস্থা নষ্ট করে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট বিক্রি করে, আবার ভোক্তা অধিকার সেগুলো দেখতে গেলে এবারে তারা ভোক্তা অধিকার মারামারি করে, মানে তাদেরকে নিন্দা জানাই। আসলে কি যে বলবো ভাই, মানে খাবার মৌলিক চাহিদা খাবারের এত সংকট বাংলাদেশ, খুবই দুঃখজনক ঘটনা। আসসালামু আলাইকুম ভাই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।